শুনেছেন চেঙ্গিস কাহালা কদের বংশধর সে বলছিল যে এই যে ধন সম্পদ তোমরা জমা করেছিলে মুসলিমদেরকে বলছে মুসলিম খলিফাকে এই ধন সম্পদ তোমরা যে জমা করেছিলে এগুলো যদি নিজেরা জমানা করে তোমাদের জনগণের কল্যাণে ব্যয় করতে তারা আজকে তোমার পক্ষে যুদ্ধ করতো এখন এগুলো খাও এগুলো পানি নাই মঙ্গল কমান্ডারের কাছে শিক্ষণীয় বিষয় আছে না যেটা বলছিলাম নবী সাল্লাম ক্ষেত্র বিশেষে বদয়া করেছেন এই ব্যক্তির সম্পর্কে বদয়া করেছিলেন যে আল্লাহ আমাকে কষ্ট দিয়েছে আমার মুখে থুতু নিক্ষেপ করতে চেয়েছে আমার পোশাক ছিঁড়ে ফেলেছে আল্লাহ তুমি তোমার জাহান্নামের কুকুরের মধ্যে একটা কুকুরকে দেখে খাইয়ে দিয়ে এই ব্যক্তি সিরিয়ায় গিয়েছিল ব্যবসা করতে হঠাৎ করে রাত্রেবেলা দেখে চারপাশে বাঘ বাঘ আর এগুলো কোনো গাল না হঠাৎ করে বাঘ চার সে বলছে আমি তার সাথীরা বলছে যে আমরা তো এখানে আছি কোনো সমস্যা নেই আমরা তো কিছু দেখতে পাচ্ছি না দেখতে সে বলছে না আমি যা দেখতে পাচ্ছি তোমাকে দেখতে পাচ্ছি রাতের অন্ধকারে ঠিকই একটা মাগ এসে তার গলা গর্দান ছিঁড়ে নিয়ে চলেছে ওই যে নামাজ পড়ছেন হাতিমে ওই যে উটের বড় উটের ঘটনা না উটের নারী ভুড়ি ভুড়ি নিয়ে এসে তার গর্দানে গলায় চাপিয়ে দিলিয়ে আর পা দিয়ে নবী সাল ইসলামের গালটাকে দিয়েছে যাতে প্রায় তার চোখ বের হয়ে আসতেছে এমন একটা অবস্থা যদি কাউকে এভাবে চাপ দেওয়া হয় খুব জোরে চোখটা লাল হয়ে যাবে না এইভাবে স্পষ্ট লেখা আছে সিরাতের গ্রন্থগুলো নবী সালামকে এই অবস্থা থেকে উদ্ধার করলেন তার মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবী প্রচন্ড কষ্ট পেলেন এই দিন প্রচন্ড কষ্ট এবং হাত তুলে তিনি একটা একটা করে নাম উল্লেখ করতে থাকেন আল্লাহ আল্লাহ আবুবা নাম উল্লেখ করতে থাকেন আল্লাহ এদেরকে তুমি এদেরকে দেখে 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 একবার যখন আল্লাহর সামনে বলবেন কি আমাদের মাঠে আল্লাহ আমার উম্মত আল্লাহ আমার উম্মত আল্লাহাক এক দোয়াতেই নবী সালামকে বলবেন তোমার উন্মতের মধ্যে যার অন্তরে সরিষা পরিমাণ ইমান আছে ওকে বের করে নিয়ে সেই মানুষ যদি বদয়া করে নাম ধরে তাদের কি অবস্থা হবে এবার চিন্তা করে সেই মানুষের শান তার মর্যাদা তার চরিত্র নিয়ে কেউ যদি কথা বলে চুক্তি করে তার অবস্থা পরকালে কি হবে চিন্তা করে দুনিয়াতে হয়তো কিছু হবে না হয়তো পার পেয়ে যাবে এই দুনিয়াটা চূড়ান্ত ফলাফলের জায়গা জায়গা নয় আর মুসলিম না এখন দুর্বল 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 তাদের আল্লাহর কাছে দোয়া করা ছাড়া এখন কোনো অপশনও নাই দোয়ার অনেক অনেক ক্ষমতা আছে। দোয়া করলেন এই দশজন ব্যক্তির লাশ বদরের প্রান্তরে পাওয়া গেছে আবু জেহেল দেখবেন মদুরের কোন নিহত হয়েছে। উদবা, শাইবা সবগুলো মদুরের কূপে এবং কূপে যখন তাদেরকে ফেলা হয়েছে নবী সাল্লাল্লাহু কুপের পাশ দিয়ে যাওয়ার সময় বলছিলেন তোমরা কি তোমাদের যা পেয়ে গেছো? তখন সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ তারা তো মাইয়াত তারা তো শুনতে পাচ্ছে না আপনি কার সাথে কথা বলছেন? নবীজি বললেন অবশ্যই তারা আমার কথা শুনছে। আর একজন ব্যক্তি ছিল যে গল্প নৃত্য মেয়েদেরকে নাচাতো এসব তৈরি করতো মক্কাছ তার নাম আশনাক বিন শরীফ একটু বৃদ্ধ লোক ছিল বুদ্ধিজীবী টাইপের খুব পন্ডিত তো এই কাজ করতে থাকতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য বসন্ত গায়ে পঞ্চম ধরার মধ্য দিয়ে লোকের মৃত্যু আছে আর আছে বলতে গেলে অনেক সময় চলে যাবে আপনাদের ফুটবল সময় খুব আমি অন্য টপিকে যেতে যাচ্ছি আমি বলতে যাচ্ছি এই আইয়ামে থেকে এটা চলে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবিত অবস্থায় এই 23 বছরে মোট 16 বার হত্যা করার চেষ্টা করা হয়েছে কতবার কতবার এবং তাকেই 23 বছরের নববী জীবনে প্রায় 15টা গালি খেতে হয়েছে সাহের যাদুকর কায্যাব মহামিথ্যাবাদী ফারিকুল জামাআত জামাত বিভক্তকারী ঐক্য বিনষ্টকারী অনেক কথা শুনতে হয়েছে 15টার মতো কাবা ঘরে যখন তিনি তাওয়াস করছেন মক্কা বিজয়ের পর তখনও তাকে চোরাগোপ্তা হামলা চালিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছিল তিনি বসে আছেন বসে আছেন তার সামনে তরবাড়ি নিয়ে গেছে আল্লাহ উহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন তিনি বলেছেন তরবাড়ি কি জন্য এনেছো আমাকে হত্যা করার জন্যে সাথে সাথে সমস্ত ইহুদিরা ডেকেছে এই যে বনু নাজির বনু নাজির গোত্র যাদের যাদের ঘটনা সুরা হাসরের মধ্যে বর্ণিত আছে সুরা হাসরের পিছনে দেখবেন বনু নজির এর ঘটনা এরা ডেকেছেন আমি সাল্লামকে চুক্তি মানে চুক্তি নিয়ে আমরা কথা বলবো আমরা শান্তি নিয়ে কথা বলবো এই জন্য ডেকেছে আমি কি আমি সাল্লাল্লাহ আলাহিলাম নিয়ে গিয়েছেন গিয়েছেন দেয়ালের পাশে বসেছেন উপর থেকে পাথর ফেলে হত্যা করার চেষ্টা করুন আল্লাহ জানিয়ে দিয়েছেন সেখান থেকে চলে গেছে প্রায় বার আমার আমার ছোট্ট গবেষণা সিরাতের বইগুলো পড়ে দেখেন প্রায় ষোলোবার তাকে হত্যা করার চেষ্টা করা হচ্ছে তাকে জীবিত অবস্থায় প্রায় কোনোটা গালি খেতে হচ্ছে কিন্তু প্রত্যেকটা বিষয়ের রিফ্লেকশন একই রকম ছিল না মাক্কি জীবনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড সবর এবং ধৈর্যের পরিচয় দিয়েছেন দোয়া করেছেন বদদোয়া করেছেন হেদায়েতের দোয়া করেছেন কিন্তু মাদানী জীবনে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটা স্টেটের প্রধান রাষ্ট্রপ্রধান তার কাছে ইকোনমিক পাওয়ার পলিটিক্যাল পাওয়ার সামরিক পাওয়ার সবকিছু আছে একটা সুপার পাওয়ারের মতো ঠিক তখন তিনি এই অপবাদগুলো সহ্য করেন নাই

ক্ষমা করে দিয়েছে আমভাবে শুধু কয়েক শ্রেণীর মানুষ দিয়ে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে যারা নবী করিম সাল্লাহামকে সারা জীবন বিভিন্ন ভাবে কথা গান লেখা লেখা কি বিভিন্ন ভাবে তাকে কষ্ট দিত ইবনু খাতাল নামে একজন ব্যক্তি ছিল তা সে কাবা ঘরে গেলাফ ধরে ঝুলেছিল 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 ওই অবস্থায় আলী আদি আল্লাহ আহমদ তাকে হত্যা করেছে আমি আপনাদেরকে বলছি না যে এটা সলুশন আমি এটা বলছি না আপনাদের আমি আপনাদেরকে বলতে চাচ্ছি জীবিত অবস্থাতেই নবী সাল্লামকে প্রায় পনেরোটা গালি খেতে তাকে ষোলোবার হত্যা করার চেষ্টা করা হয়েছে কিন্তু সবসময় তার রিফ্লেকশন একই রকম ছিল প্রতিক্রিয়া একই রকম ছিল যখন মাক্কি যুগ মুসলিমদের অবস্থা দুর্বল মুসলিমদের হাতে কোনো রকম ক্ষমতা নেই আলাদা রাষ্ট্র নেই কোনো ইকোনমিক বেস নাই আমরা সেখানে অনেকটাই দূর বড় বেশ দূর বড় সেখান থেকে হিজরত করে চলে যেতে আছে মদিনায় তাই নয় কি সেই ক্ষেত্রে ওই জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন রকম সামরিক ইগ্রেশন নেয় নাই কোন রকম সামরিক বা আঘাতের বদলে আঘাত এই টাইপের কোন তিনি জানি সবর করেছেন বদয়া করেছেন যেমন আমি বললাম আমাদের এটাই সবর করতে হবে আপনাকে বদা করতে হবে আপনি নিজের আদর্শ রূপ থেকে দেখাবেন ইত্যাদি ইত্যাদি এখন আপনার সেই ক্ষমতা নাই আপনি এরকম যাবেন এই অবস্থায় আপনি এরকম কোন ইনিশিয়েটিভ নিতে যাবেন না যেমনটা নবীজি মোদী নাই তাহলে মুসলিমরা উল্টা ক্ষতির মধ্যে পড়তে পারতে করতে পারতে বরং জমিন মুসলিমদের জন্য আরো সংকুচিত হয়ে আসতে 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 কিন্তু মদিনার যুগে নাবী সাল্লাস্লামের যখন সেরকম সমতা ছিল ছিল তখন তিনি একশন অন্যরকম নিয়েছেন যদি কখনো এই জমিনে পাক ইসলামকে আবার সেই জায়গায় নিয়ে যান তখন সে অ্যাকশন নেয় একশন শে চোরের যে হাত কাটে চুরি করলে হাত কেটে দেওয়া হয় এটা কি আপনি এ ধরনের কোন সিচুয়েশনে বাস্তবায়ন করতে পারবেন পারবেন না সিম্পল বিকজ এটা ইসলামিক স্টেট নয় যদি কোন কোনো জায়গায় আল্লাহ পাকে পৃথিবীর কোন জায়গায় ভবিষ্যতে কোথাও এরকম কোন স্টেট কায়েম করেন আল্লাহ চাইলে করতে পারে আল্লাহ চাইলে পারে যেটা এখন এখন মোটামুটি বলতে গেলে সারা বিশ্বে কোথাও নাই যেখানে যেখানে আছে একটু আইওয়াস আমার কাছে আইওয়াস কারণ চোরের হাত কেটে যদি আমি ইহুদিদের সাথে বন্ধুত্ব করি তাহলে এটা কতটুকু ইসলামী হলো সেটা আল্লাহ ভালো কথা বুঝতে পারছেন চোরের হাত কাটলাম ঠিকই কিন্তু আমি এদিকে আমার ইকোনমিক্স ইকোনমিক সেকশনে সামরিক সেকশনের সাথে ইহুদি খ্রিস্টানদের সাথে আমি বন্ধুত্ব করে রেখেছি এটা কতটুকু ইসলামিক স্টেট আল্লাহ ভালো যাই হোক ওদেরকে নিয়ে মাথা ব্যথা মাথা ব্যথা বিষয়টা হচ্ছে যদি কখন আল্লাহ এমন কোন জায়গা দেন মুসলিম থেকে ভবিষ্যতে তখন চোরের হাত থেকে কাটা হবে তখন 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 ব্যবসারের শাস্তি ঠিকই দেওয়া হবে জেনার জন্য বেচাঘাত করা হবে ইত্যাদি ইত্যাদি কিন্তু সেটা তো আপনি এখন করতে পারবেন না এখন কোন আত্মঘাতী অবস্থায় যাবেন না এটা সবচেয়ে বড় কথা আমার সবচেয়ে প্রথম রসি নাবিকারিম সাল্লাম কে নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে চারপাশে হবে এমন কোন আত্মঘাতী পদক্ষেপ নিবেন না যাতে ইসলাম আরো সংকুচিত হয় মুসলিমদের অবস্থা আরো খারাপ এখন কি করবেন সেটা আমি আগে বলছি প্রথম কথা হচ্ছে এখন আপনাকে আমাকে নিজেকে আগে নবী সালামের সুন্নতির উপর দাঁড়াতে হবে আমি প্রতিদিন ক্লিন শেষ করি আর কেউ সুল্লাহ করেছে তাকে নিয়ে আমার মাথা ব্যথা শেষ নাই আগে নিজের গালে নিয়ে আসো তুমি আমি পাঁচ সলাতি আদায় করি না ইসলামকে নিয়ে কেউ যদি ব্যঙ্গ করে আমি এমন শোডাউন শুরু করি যাতে মনে হয় আমি একমাত্র পাক্কা মুসলিম আর কেউ মুসলিমই না আগে নামাজ পড়েন পঁচাত্তর নবির সুলনা এগুলো নিজের উপর আগে ইমপ্লিমেন্ট করেন নিজের উপর আগে বাস্তবায়ন করেন সবার আগে এটা কাজ আমাদের দ্বিতীয় কাজ কি নিশের পরিবারের মধ্যে ইসলামের নামে ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি